দেখছেন জেলার সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। বজবজে চলল গুলি, গুলিবিদ্ধ রায়পুর অঞ্চলের যুব তৃণমূল সভাপতি কৃষ্ণ মণ্ডল। প্রকাশ্যে গুলি চালানোর ঘটনা বজবজ 2 নম্বর ব্লকের ডোঙারিয়া 75 নম্বর রোডে।
সাত সকালে বাইকে ধাওয়া করেছিল কয়েকজন দুষ্কৃতী। বুঝতে পারেননি রায়পুর অঞ্চলের যুব তৃণমূল সভাপতি কৃষ্ণ মণ্ডল। অভিযোগ, চলন্ত বাইক থেকে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ কৃষ্ণ রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা উদ্ধার করে তৃণমূল নেতাকে তৎক্ষণাৎ মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান।
দোকানের ভিতরে আমি দাঁড়িয়েছিলাম, এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হতে আমি হয়তো গাড়ি পাঞ্চার হয়েছে রাখা, তার তারপরে গাড়ি একটা বাইক পড়ে যায়, পড়ে যাওয়ার পর লোকে হয়তো এসে জিজ্ঞাসা করছে হঠাৎ কী হয়েছে কী হয়েছে, তো অটো করে চলে যাচ্ছে, দেখলো কি বললো একটা কে গুলি করেছে।
ঘটনার নেপথ্যে উঠে আসে রাজ্যের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। এই প্রথম নয়, আগেও কৃষ্ণ মণ্ডলের উপর হামলার ঘটনা ঘটে। দাবি গুলিবিদ্ধ তৃণমূল নেতার বাবার।
এবারও তৃণমূল পার্টি করতো, তৃণমূলের লোক তা অপর মহল দিয়ে তাকে পার্টি থেকে মেরে দেওয়ার জন্য গুলি করিয়ে দিল, বললো নিজেদের মধ্যে হয়েছে। তাই এবারও সেই একই ব্যাপার তো, আগেও একবার হয়েছিল।
এর আগেও তো একবার উনি গুলিবিদ্ধ হয়।
তারই দলের বিরুদ্ধেই হামলার অভিযোগ উঠেছে। কি বলছে তৃণমূল?
মতো রাজনৈতিকভাবে আমি ওই দিকটা তো দেখি না, ওই দিকটা অন্য কেউ দেখে। আমি যেটুকু জানি ও তৃণমূল কংগ্রেসটা করে, যারাই করুক যেই করুক খুব অন্যায় করেছে, তার পুলিশ তদন্ত সাপেক্ষ, তদন্ত করুক।
রাজ্য জুড়ে অনৈতিক কাজ করে চলেছে শাসক দল ঘাসফুল শিবির। এটাই আদতে তৃণমূলের প্রকৃত চরিত্র, দাবি বিরোধীদের।
কারণ এটা বাস্তব, পশ্চিমবঙ্গ এখন এরকমই পরিস্থিতি হয়েছে। এলাকা দখল, আজকে বেআইনি প্রজেক্ট প্রমোটিং, তোলাবাজি, এটাই চলছে এই তৃণমূল সরকারের আশীর্বাদে। তো সেখান থেকে নিষ্কৃতি কেউ পাবে না, কারণ কৃষ্ণভঞ্জের ওপরে আগেও একবার গুলি চালিয়েছিল, আবারও গুলি চালালো।
বছর শুরুতেই মালদহে খুন হয়েছিলেন তৃণমূল নেতা দুলাল সরকার। এর দিন 10-12 পর খুন আরও এক তৃণমূল কর্মী হাসা শেখ। দুটি ক্ষেত্রেই তৃণমূল ভার্সেস তৃণমূল সামনে এসেছে। এবার বজবজ গুলিকাণ্ডে সেই একই ঘটনা। একের পর এক দলীয় বিবাদের অভিযোগ দলের অন্দরে শৃঙ্খলা ও সার্বিকভাবে নিয়ন্ত্রণের বিষয়টিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বজবজ থেকে শুভ্রজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.
প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে সীমান্তে বজ্র আটুনি, স্নিপার, মেটাল ডিটেক্টর এবং সেই নিয়ে চলছে চেকিং, বাড়তি সতর্কতা, ওপস অ্যালার্ট। একই সঙ্গে সীমান্তে জারি হাই অ্যালার্ট। পাখির চোখে সীমান্ত লাগোয়া সংখ্যালঘু এলাকাগুলিও।
প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তায় জোর দিল বিএসএফ। 23শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি বাংলাদেশ সীমান্ত এলাকায় বিশেষ নজরদারি চালানোর জন্য একটি নির্দেশিকা জারি করা হয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে। সেখানে উল্লেখ করা হয়েছে, বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনে ভারত বাংলাদেশ সীমান্তে বিশেষ টহল চালানো হবে। এছাড়া সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি এবং সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত জারি থাকবে এই অপস বা অপারেশন অ্যালার্ট। প্রজাতন্ত্র দিবসের আগে পুলিশ কুকুর নিয়ে তল্লাশি বাঁকুড়া স্টেশনে। প্রজাতন্ত্র দিবসের আগে চূড়ান্ত সতর্ক পুলিশ। থানাগুলিতে সতর্ক করার পাশাপাশি সতর্ক রেল পুলিশও। রেলের ওপরে কোনো ধরনের নাশকতার ঘটনা যাতে না হয় তার জন্য স্টেশনে স্টেশনে ডগ স্কোয়াডকে সঙ্গে নিয়ে চিরুনি তল্লাশি চলে। দুষ্কৃতীদের রুখতে আসানসোলের বাংলা ঝাড়খণ্ড ডুবুরদিহি চেকপোস্টে নাকা তল্লাশি। প্রজাতন্ত্র দিবসে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা বিএসএফের। কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং কুলটি ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে এই নাকা তল্লাশি চালানো হয়। অন্যদিকে প্রজাতন্ত্র দিবসের আগে কড়া নিরাপত্তা গেদে বর্ডারেও। কিছুদিন আগেই এই গেদে সীমান্ত এলাকার কাঁটাতারবিহীন সীমান্ততেই অর্থের বিনিময়ে দালাল চক্রের মাধ্যমে প্রবেশ করেছিল তিনজন রোহিঙ্গা। তাই চূড়ান্ত সতর্কতার পরেও সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ। কড়া নজরদারি রাখা হচ্ছে সংখ্যালঘু এলাকাগুলিতে। Kolkata TV. সংস্কারের কাজে শনিবার থেকে টানা 5 মাস বন্ধ বারাসাতের উড়ালপুল। শুক্রবার রাত থেকে সোমবার ভোর 3টে পর্যন্ত পুরোপুরিভাবে বন্ধ উড়ালপুল। সপ্তাহের বাকি দিনগুলোতে ফ্লাইওভারের ওপর দিয়ে মোটর বাইক বা টোটো চলাচল করতে পারবে, তবে চার চাকা থেকে ভারী যানবাহন চলাচল পুরোপুরিভাবে বন্ধ। ব্যস্ত উড়ালপুল বন্ধ থাকার সিদ্ধান্তে বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তবে কোন বিকল্প পথে যান চলাচল করবে সে ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
যশোর রোড ও 34 নম্বর জাতীয় সড়কের সংযোগকারী সেতু হিসেবে গত কয়েক বছর ধরে বারাসতের উড়ালপুল ব্যবহৃত হয়ে আসছে। চাঁপাডালি মোড় থেকে কলোনি মোড়ের মধ্যে ফ্লাইওভারটি সংযোগ স্থাপন করেছে। সম্প্রতি পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা ফ্লাইওভারটির স্বাস্থ্য পরীক্ষা করেন, তারপর তাঁরা ফ্লাইওভার সংস্কারের প্রস্তাব দেন। বৃহস্পতিবার জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারিভাবে সংস্কারের কাজে উড়ালপুল বন্ধ রাখার কথা জানিয়ে দেওয়া হয়েছিল। সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে প্রশাসন বিকল্প রুটেরও ব্যবস্থা করেছে। জাতীয় সড়ক ধরে পণ্যবাহী গাড়িগুলিকে কল্যাণী এক্সপ্রেসমুখী করে দেওয়া হবে। যে গাড়িগুলি যশোর রোড ধরে যেতে চাইবে সেগুলিকে আওয়াল সিদ্ধি সন্তোষপুরের দিক দিয়ে যেতে বলা হয়েছে।
বারাসতে তিতুমির বাস টার্মিনাসকে পুলিশ সুপারের অফিসের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেই হবে অস্থায়ী বাস টার্মিনাস। বারাসত সত্যভারতীর কাছেও হবে অস্থায়ী বাসস্ট্যান্ড। সন্তোষপুর মোড় থেকে বারাসতগামী ছোট চারচাকা গাড়িগুলোকে আরদেবক মোড় থেকে যশোর রোডের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। আমডাঙ্গা নীলগঞ্জ রোডকে ব্যবহার করেও কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাতে গাড়িগুলো যেতে পারে পুলিশ সে ব্যবস্থা করেছে। পুলিশ জানিয়েছে, বারাসত উড়ালপুলের বিকল্প রাস্তা হিসেবেও 11 নম্বর রেলগেট সংলগ্ন সন্ধানী ক্লাবের পাশের রাস্তা ও পুরসভার সামনের রাস্তা দিয়ে যাতায়াতের পরামর্শ দেওয়া হয়েছে। Kolkata TV.
আর্থিক স্বাস্থ্যের মাপকাঠিতে দেশের অন্যান্য রাজ্যগুলির কাছে পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। নীতি আয়োগের সমীক্ষায় উঠে এসেছে এমনই তথ্য। দ্রুত এই পরিস্থিতি থেকে বেরোতে পশ্চিমবঙ্গকে পরিকাঠামো তৈরি সহ মূলধনী খাতে খরচে অগ্রাধিকারের পরামর্শ দিয়েছে নীতি আয়োগ। এছাড়াও রাজস্ব খাতে আয় বাড়ানোর পরামর্শ নীতি আয়োগের।
2022-2023 সালে দেশের বড় রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের রাজকোষের অবস্থা কেমন ছিল সেই সংক্রান্ত স্বাস্থ্যসূচক প্রকাশ করেছে নীতি আয়োগ। সেই সমীক্ষা বলছে, আর্থিক স্বাস্থ্যের মাপকাঠিতে দেশের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বেশ অনেকটাই পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজকোষের স্বাস্থ্যের মাপকাঠিতে মোট 18টি রাজ্যকে ভাগ করা হয়েছে 4টি শ্রেণীতে। প্রথম শ্রেণীতে রয়েছে ওড়িশা, ছত্তিশগড়, গোয়া, ঝাড়খণ্ড এবং গুজরাট। চতুর্থ বা সব থেকে খারাপ পদের শ্রেণীতে রয়েছে পশ্চিমবঙ্গ, কেরল, অন্ধ্রপ্রদেশ ও পাঞ্জাব। নীতি আয়োগের রিপোর্ট বলছে, রাজকোষ ঘাটতি ও রাজস্ব ঘাটতির লক্ষ্যমাত্রা ছুঁতে কার্যত কাল ঘাম ছুটেছে চতুর্থ সারির রাজ্যগুলির। রাজ্যের নিজস্ব আয় যেমন কম, তেমনই বাড়ছে দেনার বোঝা। পশ্চিমবঙ্গের ছবিটাও যথেষ্ট উদ্বেগজনক। রিপোর্ট অনুযায়ী 2022-2023 সালে রাজ্যের মোট খরচের মধ্যে পরিকাঠামো তৈরিতে খরচের হার নেমে 3% হয়েছে। 2018 থেকে 2019 সালে 5%-এর বেশি ব্যয় হতো। মূলধন খাতেও খরচ কমেছে উল্লেখযোগ্যভাবে। 2010 থেকে 2011 সালে রাজ্যের ডিজিপির তুলনায় দেনার হার ছিল 40.7%। 2022 থেকে 2023 সালে তা কিছুটা কমে 38.2% নেমে এসেছে। কিন্তু রাজস্ব আয়ের 20%-এরও বেশি অর্থ পুরনো ঋণে সুদ মেটাতে খরচ হয়ে যাচ্ছে। ফলে পশ্চিমবঙ্গে উন্নয়নের জন্য খরচে টান পড়ছে। নীতি আয়োগের আধিকারিকদের মতে, আর্থিক অনুদান দেওয়ার পরিবর্তে রাজ্যগুলিকে সঠিক পথে চালিত করা জরুরি। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আর্থিক স্বাস্থ্য উন্নয়নে নীতি আয়োগের পরামর্শ।
পশ্চিমবঙ্গকে অবিলম্বে পরিকাঠামো তৈরি সহ মূলধনী খাতে খরচে অগ্রাধিকার দিতে হবে। কর বাবদ আয় এবং কর ছাড়া অন্যান্য আয়ের ক্ষেত্রেই নিজের রাজস্ব আয় বাড়াতে হবে। নীতি আয়োগের রিপোর্ট প্রকাশ করে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগরিয়া বলেন, এই সব ক্ষেত্রেই পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে, তাই পরিস্থিতি সামাল দিতে কঠোর আর্থিক শৃঙ্খলার মধ্যে থাকতে হবে বাংলাকে। Kolkata TV.
সরকারি হাসপাতালে ডাক্তারদের বেসরকারি হাসপাতালে রোগী দেখা বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। বন্ধ করতে হবে প্রাইভেট প্র্যাকটিসও। উত্তরপ্রদেশ সরকারকে নির্দেশ এলাহাবাদ হাইকোর্টের। সরকারকে এ বিষয়ে একটি নীতি নির্ধারণের নির্দেশ দিয়েছে আদালত।
সরকারি হাসপাতালের ডাক্তার বেসরকারি হাসপাতালে রোগী দেখছেন, এমনটাই অভিযোগ উঠেছিল প্রয়াগরাজের মতিলাল নেহেরু মেডিকেল কলেজের এক চিকিৎসকের বিরুদ্ধে। সেই মামলার শুনানি চলছিল ইলাহাবাদ হাইকোর্টে। ওই চিকিৎসকের বিরুদ্ধে এক রোগীর পরিবার অভিযোগ তোলে, বেসরকারি প্রতিষ্ঠানে এক রোগীর ভুল চিকিৎসা করেছেন অভিযুক্ত চিকিৎসক। তার বিরুদ্ধে উত্তরপ্রদেশের উপভোক্তা বিষয়ক দপ্তরে অভিযোগও জমা পড়ে। ওই অভিযোগের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হন প্রয়াগরাজের মেডিকেল কলেজের চিকিৎসক। আদালতের মতে বহু ক্ষেত্রেই দেখা যায় যে রাজ্যের সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে ডাক্তারেরা রোগী দেখতে চান না। বেশিরভাগ রোগীদেরই তারা কোনো বেসরকারি হাসপাতালে স্থানান্তর করে দেন। শুধুমাত্র টাকার জন্য চিকিৎসকদের মধ্যে রোগীদের বেসরকারি হাসপাতালে স্থানান্তর করার প্রবণতা তৈরি হচ্ছে বলে মনে করছে ইলাহাবাদ হাইকোর্ট। এ বিষয়ে আদালত জানায়, অনেক ক্ষেত্রে সরকারি হাসপাতালের ডাক্তারেরা রোগীদের বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রে রেফার করে দিচ্ছেন। এটি একটি ভয়াবহ প্রবণতা, মত বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের। কিন্তু সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় কিভাবে ওই চিকিৎসক বেসরকারি প্রতিষ্ঠানে রোগী দেখার অনুমতি পান, প্রশ্ন তুলছে আদালত। শুনানি শেষে আদালতের নির্দেশ, সরকারি হাসপাতালের চিকিৎসকদের বেসরকারি প্রতিষ্ঠানে রোগী দেখা বন্ধ করতে সরকারকে একটি নীতি প্রণয়ন করতে হবে। উত্তরপ্রদেশ সরকারকে এ বিষয়ে অনুসন্ধান করতে হবে। আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। সরকারি হাসপাতালের ডাক্তারদের বেসরকারি প্রতিষ্ঠানে রোগী দেখার ক্ষেত্রে প্রত্যেক রাজ্যের আলাদা আলাদা নীতি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্দিষ্ট বেশ কিছু শর্ত সাপেক্ষে স্বাস্থ্য ভবন থেকে প্রয়োজনীয় অনুমতি নিয়ে সরকারি হাসপাতালের চিকিৎসকেরা বাইরে রোগী দেখতে পারেন। Kolkata TV.
সর্দার যোধ সিং এবং সর্দারনি সতনাম কৌরের বার্ষিক স্মৃতি তর্পণ অনুষ্ঠান আয়োজিত হল। জেআইএস গ্রুপের উদ্যোগে এই অনুষ্ঠানটি হয়। ডানলপ গুরুদুয়ারার সকাল 11টা থেকে স্মৃতি তর্পণ করা হয়। এরপর গুরুর উদ্দেশ্যে লঙ্গর বন্টন করা হয়।
আমার বাবা ওনার কন্ট্রিবিউশন আর এই পাড়ায়, মানে এখানে ডানলপে উনি অনেক বছর বাস করেছেন, আর এখানে পাবলিক ওনাকে খুবই লাইক করে। তো আমরা ফ্যামিলি ওনার কন্ট্রিবিউশনটাকে এটা একটা প্রোগ্রাম করি যে সবাই, কেন সবাই বাবাকে এখানে পছন্দ করতো, লাইক করতো ওয়েস্ট বেঙ্গল লোক। তো এটা একটা বড় প্রোগ্রাম হিসাবে আমরা এটাকে সন্ধ্যা করি, কিন্তু সবাই এসে ওনার অনুস্মৃতিতে একটু নমস্কার করতে পারে।
75 পেরিয়ে 76-এ মুখরোচক। 76-এ পা দিয়ে ভারতীয় ডাক বিভাগের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হলো মুখরোচক পরিবার। 76তম বছরের প্রথম দিনেই মুখরোচক বাজারে আনলো ইনস্ট্যান্ট ভেলপুরি। দক্ষিণ 24 পরগনার সোনারপুরে মুখরোচকের কারখানা এবং বাগান বাড়িতেই নতুন প্রোডাক্টের সূচনা হয়। নতুন প্রোডাক্ট ইনস্ট্যান্ট ভেলপুরির সূচনা করেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোয়েল মল্লিক।
খারাপ, মন ভালো, বৃষ্টি পড়ছে বা একটু মুখরোচক খাই, বৃষ্টি পড়ছে না বা রোদ্দুর, একটু মুখরোচক খাই, সেরকমও হচ্ছে। ফ্যাক্টরিতে ভিজিট করেছি, এখানে এত হাইজিন, নো ওয়ান্ডার যে কখনো কারোর কোনো সময় অ্যাসিডিটির প্রবলেম বা আমার কিরকম একটা ঢেকুর উঠছে, সেই সব হতেই পারে না, কারণ প্রত্যেক দিন কোয়ালিটি চেকড হয়। মানে এত বছর ধরে 75 years, every day taste, quality সব জিনিসটা যখন চেক করা হচ্ছে, তাহলে obviously it has to be মানে অন পয়েন্ট।
পায়ে পায়ে 75 পার, 76-এ মুখরোচক বাঙালির রসনা তৃপ্তির এক অন্যতম নাম। এখন আর শুধুমাত্র চানাচুরে আটকে নেই মুখরোচক। চিড়ে ভাজা, ডাল ভাজা, বাদাম, ঝালমুড়ি সহ বিভিন্ন ধরনের প্রায় 30 রকমের সামগ্রী আগেই বাজারে এনেছে মুখরোচক। আর এবার 76তম বর্ষের প্রথম দিনে পা দিয়েই বাজারে আনলো ইনস্ট্যান্ট ভেলপুরি। এদিন ভারতীয় ডাক বিভাগের সঙ্গেও অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয় মুখরোচক পরিবার।
আজকে 75 বছর মুখরোচক কমপ্লিট করতে পারলো এবং আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তো কোয়েল মল্লিক ছিল, আপনি দেখেছেন আপনারা। এবং এবছর আমরা একটা নতুন প্রোডাক্টও লঞ্চ করলাম, ভেলপুরি, ইনস্ট্যান্ট ভেলপুরি। এটা কোনো চাটনি মেশানোর ব্যাপার নেই, কিছু নেই, একদম ইনস্ট্যান্ট। খেতে খুবই ভালো লাগবে আশা করি। ওনারা নিজেরাই এসেছেন আমাদের কাছে যে 75 বছর একটা ডাক টিকিট বার করার জন্য। তো এটা নিশ্চয়ই গর্বের ব্যাপার এবং সারা বিশ্বে এটা ছড়িয়ে যাবে। আমার দাদু এবং বাবার নামে এটা উৎসর্গ করা হয়েছে এবং ওনাদের ছবি দিয়েই ডাক টিকিটটা আজ বেরোলো আজকে। তো এটা নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগছে।
দীর্ঘ 75 বছর ধরে 8 থেকে 80 সকলের মন জয় করে আসছে মুখরোচক। দীর্ঘদিন ধরে মানুষের মনে জায়গা করে নেওয়ার পিছনে রয়েছে প্রচুর পরিশ্রম, অধ্যবসায়, এমনই জানালেন মুখরোচকের সিইও সঙ্গীতা চক্রবর্তী।
এই জার্নিটা একদিনে তো হয়নি এবং যথেষ্ট পরিশ্রম, অধ্যবসায়ের মাধ্যমেই এই জার্নিটা এসেছে। আমরা খুবই থ্যাঙ্কফুল আমাদের যারা পূর্বপুরুষ তাদের প্রতি, যে তারা আজকে অনেক কষ্ট করে এই ব্র্যান্ডটা তারা তৈরি করেছেন তারা, এবং সেইটাকে আমাদের সেই লেগেসিটাকে আমাদের যিনি এখন প্রধান কর্ণধার শ্রী প্রণব চন্দ্র, উনি সেটা ক্যারি করছেন।
মানুষের ভালোবাসা আমাদেরকে আজকে এই জায়গায় এনেছে। মানুষের ভালোবাসার জন্য আমরা অনেক দূর যেতে পেরেছি। এবং আগামী দিন আমরা ফুড তৈরি করি, আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি মানুষকে কোয়ালিটি এবং টেস্টি ফুড দেওয়ার, সেটা আমরা অবশ্যই আগামী দিনেও চেষ্টা করব সেটা দেওয়ার।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে আরও নতুন নতুন স্ন্যাক্স বাজারে আনার কথা জানিয়েছেন মুখরোচকের ব্যবসায়িক প্রধান প্রতীক চন্দ্র। এর পাশাপাশি তিনি আরও জানান, আগামী দিনেও ক্রেতাদের বিশ্বাস ধরে রাখার চেষ্টা করব।
25 ইয়ার্সের যে হার্ডওয়ার্ক যেটা আমার পূর্বপুরুষরা করে এসেছেন, সেটা যাতে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই আশা করব। এবং 75 বছর ধরে মানুষের যে ভালোবাসা, যে সাপোর্ট, যে ফেথ, যে ট্রাস্ট যেটা আমাদের ব্র্যান্ডের প্রতি আছে মানুষের, যে মুখরোচক খাবার খেলে কোনো রকম কোনো কারো শরীর খারাপ বা কোনো রকম কোনো পেট খারাপ হবে না, তো সেটা আগামী দিনেও বজায় রাখার চেষ্টা করব। কারণ আমরা প্রচণ্ডভাবে হাইজিনিক্যালি এবং হেলদি স্ন্যাক্স প্রডিউস করে থাকি, তো সেটাই আগামী দিনে ধরে রাখার দায়িত্বটা আমার থাকবে। এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর স্ন্যাক্স, আজকে যেমন ইনস্ট্যান্ট ভেলপুরি আমাদের লঞ্চ হলো, তো সেরকম সময়ের সাথে তাল মিলিয়ে কাস্টমারের পছন্দ অনুযায়ী নতুন নতুন স্ন্যাক্স যাতে আরও উপহার দেওয়া যায় সেটাই আশা রাখবো।
শিল্পী মুখরোচক কিন্তু আগামী দিনে কিন্তু আরও যে স্ন্যাক্স, সেই স্ন্যাক্স কিন্তু আনতে চলেছে এই বাজারে। ক্যামেরায় রাজিবুলের সঙ্গে প্রিয় মুখার্জি রিপোর্ট, Kolkata TV.
এখন সময় একটি বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। কিঞ্জল নন্দের বিষয়ে তথ্য তলব মেডিকেল কাউন্সিলের। আন্দোলনকালে ছুটি এবং শুটিং এর জন্য এনওসি নিয়ে তথ্য তলব আরজিকর মেডিকেল কলেজের কাছে জানতে চাইল কাউন্সিল এবং চিঠির কপি পাঠানো হয়েছে নবান্নতেও। কিঞ্জল নন্দের বিষয়ে তথ্য তলব মেডিকেল কাউন্সিলের। আমরা দেখেছি যে আরজিকরের খুন ও ধর্ষণ কাণ্ডে তিনি প্রতিবাদে নেমেছিলেন এবং সেই সময় শুটিং এর জন্য এনওসি নিয়ে এবার তলব করল মেডিকেল কাউন্সিল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, ঠিক কি জানানো হয়েছে, এই কি কি তলব করা হয়েছে?
দেখো, রাজ্য ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে কিন্তু আরজি করের অধ্যক্ষের কাছে বিশেষত কিঞ্জল নন্দের বিষয়ে বেশ কিছু তথ্য তারা চেয়ে পাঠিয়েছেন, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। তার মধ্যে মূল বিষয় যেটা জানানো হচ্ছে তার ছুটি সংক্রান্ত বিষয়, কারণ আমরা দেখেছি যে আরজি করের আন্দোলনকালে কিঞ্জল নন্দ বেশ কিছু সময় কিন্তু তিনি সেই আন্দোলনে মিছিল মিটিং এ তিনি ব্যস্ত ছিলেন। সেই জায়গায় প্রশ্ন উঠছে, বিশেষত বিশেষজ্ঞরা মনে করছেন সেই বিষয়ে তথ্য তলাশ করতে কিন্তু এই ধরনের চিঠি, এবং সেক্ষেত্রে যে পিজিটিদের ক্ষেত্রে কিন্তু তাদের 80% উপস্থিত থাকতে হয় এবং সেখানে তারা কিন্তু ছুটি পায় না। সেই জায়গায় দাঁড়িয়ে কিঞ্জল নন্দ কিভাবে এই এত ছুটি তিনি পেলেন সে নিয়ে একটা প্রশ্ন যেমন সাধারণ মানুষের মধ্যে এসছে, আর সে নিয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল সেই তথ্য চেয়ে পাঠিয়েছে কিন্তু আরজি করের অধ্যক্ষের কাছ থেকে। এর পাশাপাশি কিঞ্জল নন্দের স্টাইপেন্ড কি করে পেতেন, কি কত স্টাইপেন্ড পেয়েছেন, তার ছুটি কতটা আছে, এই কতটা তিনি ছুটি নিয়েছেন, এই সব বিষয়টা যেমন জানতে চেয়েছেন, পাশাপাশি কিঞ্জল নন্দ তিনি যখন পিজিটি করছেন সেই সময়কালে বেশ কিছু তিনি কিন্তু শুটিংও করেছেন, সিনেমা করেছেন। সেই সিনেমার ক্ষেত্রে সরকারি যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক তিনি এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়েছে কিনা এই সংক্রান্ত বেশ কিছু বিষয় কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। আরজি করের অধ্যক্ষের কাছ থেকে মেডিকেল কাউন্সিল চেয়েছে এবং এর প্রতিলিপি, এই চিঠির প্রতিলিপি কিন্তু পাঠানো হয়েছে। যতদূর আমরা জানতে পারছি স্বাস্থ্য সচিব সহ নবান্নতে কিন্তু এই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে। মনে করা হচ্ছে কিঞ্জল নন্দ যে সময়টা তিনি আরজি করে যখন তিনি যখন আন্দোলন চলছিল সেই আন্দোলনের ক্ষেত্রে জুনিয়র ডাক্তার ফেডারেশনের হয়ে তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছিলেন, আমরা সেটা দেখেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তার কাজের ফাঁকি দিয়ে বা কাজকে নষ্ট করে মানুষ তার রোগী পরিষেবা দেওয়ার নাম করে সে জায়গায় তিনি সেই আন্দোলন করেছে কিনা এই বিষয়টা খুঁজে বার করতে এই ধরনের পদক্ষেপ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
ধন্যবাদ জানাবো তোমাকে দেবাশিস। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতি দেখতে মেডিকেল বোর্ড সূত্রে খবর, শরীরে পটাশিয়াম সোডিয়াম ভারসাম্যের অভাব এবং যে কারণে হার্টের অবস্থা জানতে ইকোকার্ডিওগ্রাম করা হবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং ইতিমধ্যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সূত্রের খবর, শরীরে পটাশিয়াম সোডিয়াম ভারসাম্যের অভাব এবং হার্টের অবস্থা জানতে ইকোকার্ডিওগ্রাম করা হবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তিনি শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ফের এসএসকেএমে ভর্তি করা হয় এবং যেমনটা জানা যাচ্ছে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তার চিকিৎসার জন্য এবং শরীরে পটাশিয়াম সোডিয়াম ভারসাম্যের অভাব, হার্টের অবস্থা জানতে ইকোকার্ডিওগ্রাম করা হবে। এবার পানিহাটিতে হেলে পড়ল আবাসন। পানিহাটির পশ্চিম পানশিলায় হেলে পড়ল আবাসন এবং পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে পানিহাটি পৌরসভার উপপুরপ্রধানের তরফ থেকে। শহর জুড়ে একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি কোথাও ভেঙে পড়ছে, কোথাও হেলে পড়ছে বাড়ি। এবার পানিহাটি পৌরসভার পশ্চিম পানশিলায় হেলে পড়ল আবাসন এবং ইতিমধ্যেই পৌরসভার তরফ থেকে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এবার পানিহাটিতে হেলে পড়ল আবাসন, যেমনটা জানা যাচ্ছে পানিহাটির পশ্চিম পানশিলায় হেলে পড়ল আবাসন, পদক্ষেপের আশ্বাস পানিহাটি পৌরসভার উপপুরপ্রধানের।
ব্যারাকপুর গোয়েন্দা দপ্তরে হাজিরা প্রিয়াঙ্গু পাণ্ডের। ভাটপাড়া পৌরসভার এক মামলায় তলব অর্জুন সিং ঘনিষ্ঠ প্রিয়াঙ্গুকে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, ভাটপাড়া পৌরসভার এক মামলায় ইতিমধ্যে তাকে তলব করা হয়েছে। ব্যারাকপুর গোয়েন্দা দপ্তরে হাজিরা প্রিয়াঙ্গু পাণ্ডের। যেমনটা জানা যাচ্ছে, ভাটপাড়া পৌরসভার এক মামলায় তলব অর্জুন ঘনিষ্ঠকে। 5 ঘন্টার বেশি জেরার পর তিনি বেরিয়ে যান প্রিয়াঙ্গু পাণ্ডে এবং ভাটপাড়া পৌরসভার এক মামলায় তলব করা হয় অর্জুন সিং ঘনিষ্ঠ এই প্রিয়াঙ্গু পাণ্ডেকে। 5 ঘন্টার তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরে তিনি বেরিয়ে যান। ফের বাঘের পায়ের ছাপ দেখা গেল বাঁকুড়ায়। বাঁকুড়ার পিমো রেঞ্জের পরাশোল এলাকায় মিলল পায়ের ছাপ। সারেঙ্গা বা লালগড়ের দিকে এগোচ্ছে বাঘটি। পায়ের ছাপ দেখে অনুমান বন দপ্তরের। বন দপ্তরের তরফ থেকে যেমনটা অনুমান করা হয়েছে, সারেঙ্গা বা লালগড়ের দিকে এগোচ্ছে এই বাঘটি। ফের বাঁকুড়ায় বাঘের আতঙ্ক। বাঘের পায়ের ছাপ ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। বাঁকুড়ার পি মোড় রেঞ্জের পরাশোল এলাকায় মিলল পায়ের ছাপ এবং বন দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই যেমনটা অনুমান করা হচ্ছে যে ক্রমশ বাঘটি সারেঙ্গা বা লালগড়ের দিকে এগোচ্ছে। জেলার সারাদিন এখন এই পর্যন্ত। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।